প্রায় এক বছর হয়ে গেল আমি চুলাটা ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। কষ্ট করে টাকা জমিয়ে জীবনে প্রথম আমার জন্য সোয়েটার কিনলাম। নিজের টাকা দিয়ে নিজের পছন্দ অনুযায়ী কোনো কিছু কিনলে সত্যিই অনেক ভালো লাগে। সেই কষ্টের টাকা জমিয়ে কোনো কিছু কিনলে সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সত্যিই অনেক খারাপ লাগে। এই পাঁচটা সোয়েটার জানো কত নিয়েছে? মনে হচ্ছে এই মাসে মাছ কিনে খাওয়া হবে না। বহুদিন পরে তোমাদের সামনে আসলাম। আমি তো একটা মানুষ, কদিন দিয়ে আমি সামলাবো? আমারও তো মন আছে। তোমরা তো কমেন্টসই করো না, তোমরা অনেক কম কমেন্টস করো আপুরা। কেন আপুরা একটু কমেন্টস করো, লাইক করো, তাহলে তো আমার কাছে ভালো লাগে। কী যে করবো কিছুই বুঝতে পারছি না। বাচ্চাদের ঘর একদম রান্না না করলে তো হবে না, রান্না তো করতেই হবে। কিছু কিছু ক্ষেত্রে সিরিয়াস হতে হয়, সিরিয়াস না হলে সব কাজ করা যায় না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। কী ভাবতেছো, বহুদিন পরে আসলাম ভিডিও নিয়ে? আসলে একটু সমস্যায় পড়ে গিয়েছিলাম। সবচেয়ে মেন যে সমস্যা সেটা হচ্ছে জায়ানের পরীক্ষা। তো যেহেতু ওর ফাইনাল পরীক্ষা, ওকে পড়াতে হবে, এই কারণে ওর পাশে বসে থাকা লাগে, ওর লেখা চেক করতে হয়, ওকে লেখা দিতে হয়, ও পড়ে কিনা সেটাও দেখতে হয়, তারপর সে পড়া ধরতে হয়, এই কারণে অনেক সময় চলে যায়। তাছাড়া আর একটা মেন সমস্যা সেটা হচ্ছে গ্যাস ছিল না। মানে আজকে একটু গ্যাস এসেছে, কিন্তু গত আট দিন ধরে কোনো গ্যাস ছিল না, মানে কোনো গ্যাস নেই। রাতেরবেলা দুইটা বাজে গ্যাস আসছে, তো ওই সময় তো কিছু করা যায় না। সারাদিন এক ফোঁটাও গ্যাস ছিল না। আমি একটা চুলা জানো না কত কষ্ট করে রান্নাবান্না করেছি। এই একটা চুলায় সকালের নাস্তা, দুপুরের রান্না, যত প্রকার কাজ সব করেছি। মানে অনেক চাপ পড়ে গেছে চুলার উপরে। তো এক চুলায় কাজ করতে গেলে তো একটু সময় লাগবেই। দেখা গেলো যে দুই চুলায় কাজ করলে খুব দ্রুত হয়ে যায়, কিন্তু এক চুলায় কাজ করতে গেলে অনেক সময় লেগে যায়। যারা করো তারা জানো। এছাড়াও আরও অনেক সমস্যা হয়েছে, যেমন ধরো এই নর্মাল সকেটে ইলেকট্রিক চুলায় লাইন দিলে সরাসরি দিলে অনেক সমস্যা হয়, লাইনটা নষ্ট হয়ে যায়। আমার তো একবার পাকঘরের সামনে সুইচ বোর্ডের লাইনটা নষ্ট হয়ে গিয়েছিলো, তোমাদেরকে বলেছিলাম। তো এখন যে টেবিলের চিপায় লাইনটা দিয়েছিলাম, যেখানে আমি দাঁড়িয়েছি ওইটা চিপায় একটা লাইন ছিল, সকেট ছিল, তো ওইটাও মনে করো যে অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে, মানে মানে বন্ধ হয় ওপেন হয় না, এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো ওইটাও মনে করো যে জ্বলে গিয়েছে। তো আমি কয়েকজনের সাথে আলোচনা করেছিলাম, তো ওরা বলছে মাল্টিপ্লাগ দিয়ে ইউজ করলে নাকি সকেট জ্বলে না, একটা মাল্টিপ্লাগ কিনতে হবে, ভালো দেখে একটা মাল্টিপ্লাগ কিনতে হবে, মাল্টিপ্লাগ কিনলে এই সমস্যাটা হবে না। বাবুরাবাকে বলেছিলাম মাল্টিপ্লাগ কিনতে, দেখি উনি কী করে। উনি যদি মাল্টিপ্লাগ কিনে নিয়ে আসে তাহলে মাল্টিপ্লাগ দিয়ে ইউজ করতে হবে। এখন কী করবো বলো, রান্না তো করতেই হয়, চুলা তো লাগবেই, না খেয়ে তো থাকা যাবে না। আমি অনেক চিন্তাভাবনা করে এই চুলাটা কিনেছি, মানে অনেক চিন্তাভাবনা করে জাস্টিফাই করে দেখে শুনে তারপরে চুলাটা কিনেছি। কাজটা মোটা হলে ভালো হয়। তো আমার আপাও না একটা চুলা কিনেছে, তো সেদিন দেখলাম আপা ছ হাজার টাকা দিয়ে চুলা কিনেছে। আমাকে বলতেছে যে আমি চুলাটা কিনেছি। চুলাটা ছিল মিয়াকো চুলা, ওই যে মিয়াকোর চুলা আছে না, স্টিলের চুলাগুলা যেগুলো নতুন বের হয়েছে, নিচে দিয়ে ডাবানো, তো ওটাও আমি দেখেছিলাম, ওটা কেনা নিয়ত করেছিলাম, কিন্তু পরে দেখলাম যে কমেন্টসে অনেক বাজে রিভিউ আসতেছে, এটা নাকি ভালো না, কোম্পানি থেকে ভালো না, এটার দাম বেশি, এটার সুবিধা ভালো না, এটা তাতে নষ্ট হয়ে যায়। তো অনেক কিছু দেখার পর আমি চুলাটা কিনিনি। তো আমি আপাকে বলেছিলাম যে চুলাটা আসলে ভালো হবে না, বলছে না না ভালো হবে, এটা এখন ভালো চলতেছে দাম, না মানুষ কিনেছে নতুন চুলা, এখন সে কি বলবে খারাপ। তাকে যেভাবে বুঝিয়েছে সে সেভাবে কিনেছে। আমিও তো ঠিক করেছিলাম যে আমি দামি চুলা কিনবো, তোমাদেরকে বলেও ছিলাম যে আমি দামি চুলা কিনবো। পরে অনেক চিন্তা ভাবনা করে চুলা কিনেছি। ভাবলাম যে যদি চুলা নষ্ট হয়ে যায় তখন আমার এত টাকা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি যদি কম দামি চুলা কিনি সেক্ষেত্রে যদি নষ্ট হয় তাহলে আমি পরবর্তীতে টাকা জমিয়ে আরেকটা কিনতে পারবো, আমার এতটা লস হবে না। তো এই কারণে আমি বেশি দামি চুলা কিনিনি। আলহামদুলিল্লাহ আমার চুলাটা অনেক ভালো কাজ করতেছে ইনশাল্লাহ। সকেটের সমস্যা হচ্ছে কিন্তু চুলায় কোনো সমস্যা হচ্ছে না, সকেটের কারণে চুলায় সমস্যা হচ্ছে। প্রায় এক বছর হয়ে গেল আমি চুলাটা ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। এখন তো সারাক্ষণ এই চুলা ইউজ করা লাগে, আগে তো একবেলা ইউজ করতাম বা যখন গ্যাস থাকতো না তখন ইউজ করতাম, বা যখন খুব প্রয়োজন পড়তো তখন ইউজ করতাম, কিন্তু এখন কন্টিনিউ ইউজ করা লাগে। তো কন্টিনিউ ইউজ করাতে কোনো সমস্যা হচ্ছে না, ভালোভাবে ইউজ করতে পারতেছি। তবে যে মেন সমস্যা সেটা হচ্ছে এই চুলায় তুমি যাই দিবা, পাতিল হাঁড়ি যাই বসাবা, সেটা একটু মুছে দেওয়া লাগে, না মুছে দিলে না চিনচিন আওয়াজ করে, সেই আওয়াজটা শুনলে অনেক বিরক্ত লাগে। তো এটা একটা বড় সমস্যা, কারণ আমরা গ্যাসের চুলায় ইচ্ছা মতো যখন তখন যেমন তখন হাঁড়ি দিতে পারি, সেক্ষেত্রে একটু পানি থাকলে সমস্যা হয় না, কিন্তু এখানে একটু পানি, এক ফোঁটা পানিও থাকা যাবে না, থাকলে সমস্যা হয়ে যাবে। যে কোনো হাঁড়ি পাতিল ইউজ করা যাবে, কিন্তু সেক্ষেত্রে যদি ফ্ল্যাট হাঁড়ি না হয় তাহলে একটু সময় লাগে, অত সময় লাগে না, মোটামুটি সময় মতো হয়ে যায়, বাট ফ্ল্যাট হাঁড়ি পাতিল দিলে সেটা খুব দ্রুত হয়ে যায়। আজকে সকালে নাস্তায় সেমাই রান্না করলাম। বহুদিন ধরে বাসায় লাচা সেমাই পড়েছিল, খাওয়া হচ্ছিল না। বাবা আমাকে বলেছিলাম দুধ নিয়ে আসতে, তো উনি এনে দিয়েছেন, তাই আজকে সেমাই রান্না করলাম। প্রতিদিন রুটি বানাতে ভালো লাগে না, তাছাড়া এক চুলায় সব কাজ করতে অনেক সময় লেগে যায়। জায়ানের পরীক্ষা, ওকে একটু সময় দেওয়া লাগে, রুটি বানাতে গেলে তো অনেক সময় ব্যয় হয়ে যায়, তখন বাকি সময়গুলোতে ওর পড়া কাভার করতে অনেক দেরি হয়ে যায়। তাছাড়া রান্নাও করতে হয়, রান্না করার কারণে কিন্তু অনেক সময় লেগে যায়, খেতেও দেরি হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে আবার জায়ানকে নিয়ে স্কুলে যাওয়া লাগে। ওর পরীক্ষার সময় মাঝখান দিয়ে বন্ধ দিয়েছিল একদিন, তো একদিন বন্ধের মধ্যে সকল পড়া কমপ্লিট করতে হয়, আবার ওর পরীক্ষাও নিতে হয়। এই কারণে অনেক বেশি ব্যস্ত ছিলাম আমি। ওর পরীক্ষা শুরু হয় সাড়ে নটা বাজে, তো সেক্ষেত্রে ভোরবেলা উঠতে হয়। মন কথা যে আমি অনেক প্যারার মধ্যে ছিলাম, বুঝছো। ওর তিনটা পরীক্ষা হয়ে গিয়েছে, কিন্তু তিনটার মধ্যে অঙ্ক পরীক্ষাটা মনে হয় সে একটু খারাপ দিয়েছে, জানি না। আমি আবার পরীক্ষা দেওয়ার পরে লিখিয়েছিলাম যে কেমন দিয়েছে, তখন দেখলাম যে সে সামান্য ভুল করেছে। সেটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। তো আমি আরেকটা কন্টেনার কিনেছি, তোমাদেরকে বলেছিলাম না যে আমি আমার জন্য আরেকটা কন্টেনার কিনবো, সেম আরেকটা কন্টেনার আমি আমার জন্য কিনেছি। আর কিছু শীতের ড্রেসও কিনেছি, তোমাদেরকে বলেছিলাম না যে আমি আমার জন্য শীতের কাপড় চোপড় কিনবো, তো আমি আমার জন্য শীতের কাপড় কিনেছি। এই দেখো ইয়েলো কালারের এই সোয়েটারটা, এটা আমার কাছে ভালোই লেগেছে। পাতলা সোয়েটার পরে অনেক আরাম পাওয়া যাবে। তাছাড়া এখন তো খুব বেশি শীত পড়েনি, এখন পাতলা সোয়েটারই চলবে। একটা সোয়েটার কিনেছি মোটা, সেটা পরে দেখাবো। আর বাকিগুলো কিনেছি পাতলা। সোয়েটার কিনেছি পাঁচটা।
কষ্ট করে টাকা জমিয়ে জীবনে প্রথম আমার জন্য সোয়েটার কিনলাম। আমি কখনো আমার জন্য কোনো সোয়েটার কিনিনি, সবসময় আম্মা কিনে দিয়েছে সেগুলো পরেছি, আর বিয়ের পরে বাবুর আব্বু কিনে দিয়েছে দুইটা, সেটাই পরেছি। কিন্তু এখন না পেরে কিনলাম, কারণ আমাকে তো পরতে হবে, আমার কোনো শীতের সোয়েটার নাই, তোমাদেরকে আমি বলেছিলাম। তো এই কারণে আমি আমার জন্য সোয়েটার কিনেছি, আর আমি অনেক খুশি সোয়েটারগুলো কিনতে পেরে। এই দেখো, এটা হচ্ছে কলারওয়ালা সোয়েটার। তোমাদেরকে বলেছিলাম না যে আমি কলারওয়ালা সোয়েটার কিনবো, তো আমি কলারওয়ালা সোয়েটার কিনেছি দুইটা, একটা হচ্ছে এই অ্যাশ কালারের, আর একটা কিনেছি ম্যাজেন্টা কালারের। দুটোই অনেক সুন্দর, আর দুইটা পরে অনেক বেশি আরাম পাওয়া যায়। বাবুর আব্বু অবশ্য আমাকে পরা দেখেছে, কিন্তু কিছু বলেনি, আমিও কিছু বলিনি। কী দরকার বলার, শুধু শুধু ঝামেলা বাড়ানোর কী দরকার, উনি তো কোনো কিছু কিনে দিবে না, আর তাছাড়া আমি কিনলেও সেটা ওনার পছন্দ হবে না, অনেক দোষ ধরবে, তাই আমি আর কিছু বলিনি। কিন্তু আমি একটু শকড হয়ে গিয়েছিলাম যে ওনার সামনে আমি সোয়েটার পরে হাঁটতেছি, বা উনি কিছু বলতেছেন না যে এই সোয়েটারটা তুমি কোথায় পেয়েছো বা এটা আমি কিনে দিয়েছি, এরকম কোনো কিছুই বলতেছেন না। ব্যাপারটা আমাকে অনেক অবাক করে দিয়েছে, কিন্তু এরপরও আমি তাকে কিছু বলিনি। এইটা হচ্ছে কলার ছাড়া সোয়েটার। এই সোয়েটারটা একটু মোটা, তোমাদেরকে বলেছিলাম না যে একটা সোয়েটার কিনেছি মোটা, এটা হচ্ছে সেটা। তো শীত বেশি পড়লে এটা পরবো। কলারওয়ালা পাতলা সোয়েটারগুলো এখন পরবো। যে দুটো সোয়েটার দেখলাম না, কলারওয়ালা অ্যাশ কালার আর ম্যাজেন্টা কালারের, ওই দুইটা আমি এখন পরা শুরু করব। আর বাকিগুলো শীত বেশি হলে পরবো। ইয়েলো কালারেরটা একটু সুন্দর আছে, সেটা বাইরে কোথাও গেলে পরবো। এই পাঁচটা সোয়েটার জানো কত নিয়েছে? চারশো টাকা নিয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে এত কম টাকা দিয়ে সোয়েটারগুলো পেয়ে যাব। এখন অবশ্য শীত খুব বেশি আসেনি, এই কারণে দাম একটু কম, তারপরও আমি কম দামে পেয়ে গিয়েছি। সোয়েটারগুলো আমি আসলে দশ বারো দিন আগে কিনেছিলাম, ভিডিও তৈরি করা ছিল, বাট ভয়েসটা দেওয়া হয়নি, এই কারণে ভিডিও আপলোডও করা হয়নি। এই সোয়েটারটা দেখো কত সুন্দর, এটা আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছিল। এটা আসলে আর কেনা নিয়ত ছিল না আমার, আসলে চারটা সোয়েটারই কেনা নিয়ত ছিল, কিন্তু এটা দেখে লোভ সামলাতে পারলাম না। তাছাড়া দামও কম ছিল, তাই একসাথে নিয়ে নিলাম। এটা আসলে একটু মোটা, মানে কলারা সোয়েটারগুলো থেকে একটু মোটা, মানে একটু ভারী আর কি। আমার শীতের ড্রেস দেখে বাচ্চারা বলতেছে, মাম্মা তোমার জন্য কিনেছো, আমার জন্য কিনলে না। আমি বলতেছি তোমাদের তো অনেক আছে, এগুলো সব বের করতে হবে, তোমাদের সোয়েটার অনেক আছে, তোমাদের পায়জামা লাগবে, পায়জামা কিনতে হবে, সোয়েটার কেনা লাগবে না। আসলে বাচ্চাদের সোয়েটার একেতে একের জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো গুছিয়ে নিতে সময় লাগবে, যা নিয়ে পরীক্ষা, তাই সময় করতে পারতেছি না। তাছাড়া আবার অনলাইনে ফর্ম ফিল আপ করা শুরু হয়ে গিয়েছে, সারাগাত স্কুলে ভর্তি করাতে হবে, তো ওর জন্য ফর্ম ফিল আপ করতে হবে, ছবি তুলতে হবে, জন্ম নিবন্ধনের কপি করা হয়ে গিয়েছে, এখন ছবি তুলতে হবে, ফর্ম পূরণ করতে হবে, কিন্তু সময় তো করতে পারতেছি না। সাত তারিখে লাস্টে, তার আগে সম্পূর্ণ কাজ সেরে নিতে হবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সোয়েটার, কলারওয়ালা সোয়েটার। তো এগুলো অনেক পাতলা, খুব বেশি মোটা না, এগুলো পরে অনেক বেশি আরাম পাওয়া যায়। নিজের টাকা দিয়ে নিজের পছন্দ অনুযায়ী কোনো কিছু কিনলে সত্যিই অনেক ভালো লাগে, হোক না সেটা কম দামি, তারপরে অনেক ভালো লাগে। আমি তো এগুলো তাও কিনতে পারতেছি, অনেকে আছে এগুলো কিনতেও পারে না, পরতেও পারে না, আমার থেকে অনেক খারাপ অবস্থানে অনেকেই আছে, তার থেকে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যে আমাকে সোয়েটার কেনা তৌফিক দিয়েছেন এবং এই সোয়েটারগুলো আমি পরতে পারতেছি, এতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। এই যে আমি বাসায় পরার জন্য এই স্যান্ডেলগুলো কিনলাম, দেখো তো কেমন হয়েছে, দুশো টাকা নিয়েছে স্যান্ডেলগুলো।
এগুলো পরতেও অনেক আরাম পাওয়া যায়, আর এগুলো পরলে না খুব বেশি ময়লা হয় না। যেগুলো আমি আগে কিনেছিলাম না, ওগুলো পরলে অনেক বেশি ময়লা হয়, ধুতে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু এগুলো পরলে খুব বেশি ময়লা হয় না, ধুতেও কোনো কষ্ট হয় না। এই ডাব ক্রিমটা বাবার বউ কিনে দিয়েছিল। এই ক্রিমটা ভালোই, ইউজ করে অনেক আরাম পেয়েছি। এটা সাওদা হওয়ার আগে কিনে দিয়েছিল। সাওদা এবং জিনানা হওয়ার পরে এটা ইউজ করা শুরু করেছিলাম, এক বছর মতো ইউজ করেছিলাম। শেষ হয়ে গিয়েছিল কবেই। বাবুরাবাবুকে আনতে বলেছিলাম, উনি আনে না। এদিকে কোথাও বের হলে মুখে কিছু লাগাতে পারি না, কেমন জানি লাগে, এই কারণে এই ক্রিমটা কিনলাম। সেম এই ক্রিমটাই কিনলাম, এটার দাম নিয়েছে আড়াইশো টাকা। আর সাথে একটা লিপ জেল কিনলাম, যেহেতু শীতকাল লিপ জেল লাগাতে হয় তাই এটা কিনলাম। ষোলোশো টাকার মতো নিয়ে গেছিলাম মার্কেটে, সব খরচ হয়ে গিয়েছে। ভেবেছিলাম একটা মপ কিনবো, ঝুলঝাল সাফ করার জন্য একটা লম্বা ঝাড়ু কিনবো, সেটা কেনা হলো না। আসলে ক্রিম কেনা নিয়ত আমার ছিল না, আমি আসলে চেক করতে গিয়েছিলাম যে কত দাম নেই দেখে নিই, তো চেক করতে গিয়ে কিনে ফেললাম। এই দেখো আমার সেই ঘড়িটা, কী অবস্থা এই ঘড়িটার, দেখো ঘড়িটা ভেঙে গিয়েছে। আবার দেখো ঘড়িটার সময়ও ঠিক নাই, আমার আড়াইশো টাকা জলে গেল। আসলে অনেকের কাছে এ টাকা কোনো ব্যাপার না, কিন্তু আবার অনেকের কাছে এই টাকা অনেক ব্যাপার। আমার আড়াইশো টাকা চলে গিয়েছে, এটার কারণে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। এত কষ্ট করে টাকা জমাই, তোমরা তো জানোই যে আমি কত কষ্ট করে টাকা জমাই। সেই কষ্টের টাকা জমিয়ে কোনো কিছু কিনলে সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সত্যিই অনেক খারাপ লাগে। যাই হোক, কী আর করার, পরে টাকা জমিয়ে একটা ভালো ঘড়ি কিনে নিব। এবছর আর কেনা হবে না, আগের বছর কিনে নিব। দেখো তোমাদের সামনে লিপজেলটা লাগিয়ে নিচ্ছি, লিপজেলটা ভালোই হয়েছে। দোকানদার আমাকে না অন্য লিপজেল দিয়েছিল, যেগুলো ওই যে ছোটো যেগুলো আছে না, যে বিভিন্ন কালারের লিপজেলগুলো, ওগুলো দিয়েছিল। ওগুলো তো ভালো না, আমি জানি, ওগুলো কয়েকদিন ইউজ করার পরে আর ইউজ করা যায় না। উনি আমাকে বলতেছে এগুলো নেন, এগুলো ভালো। আমি বলতেছি না না, আমার এগুলো লাগবে না, আমাকে নর্মাল লিপজেল দেন। বহুদিন পরে তোমাদের সামনে আসলাম। দেখো এই কানের দুলটা আমি পরে নিয়েছিলাম, কিন্তু কানের দুলটা না অনেক ভারী। এটা পরার পরে কয়েকদিন ভালোই চলেছিল, কিন্তু এখন না কয়েকদিন ধরে খুব বেশি সমস্যা হচ্ছে, মানে কানটা খুব ভারী হয়ে যাচ্ছে, তারপরে কান দিয়ে পুঁজ বের হয় এরকম মনে হচ্ছে। এইটা আসলে খুলে রাখতে হবে। নাকফুল এখনও লাগাইনি, মানে ভয়েই লাগাইনি, যেহেতু বহুদিন ধরে নাকফুল পরা হয় নাই, তাই একটু ভয় ভয় আছি কীভাবে লাগাবো। তাছাড়া সময়ও করে উঠতে পারতেছি না, কেউ যে লাগাবে এমন কেউ নেই। দেখি সময় করে একদিন লাগিয়ে নিব, জানি না পরীক্ষা পরে কিংবা পরীক্ষার মাঝখানে লাগিয়ে নিব, লাগাতে তো হবেই। আমার কান আসলে অনেক পাতলা, আসলে এরকম ভারী ভারী কানের দুল আমি পরতে পারি না। স্বর্ণের দুল হলে পরতে পারি, কোনো সমস্যা হয় না। এটা স্বর্ণের না, তারপরও আগে যে দুলটা কিনেছিলাম না সেটা পরতে পেরেছিলাম, কিন্তু এটা পরতে পারতেছি না। ছোটো দেখে আর একটা দুল কিনে নিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তবে ফুক সিস্টেম দুলগুলো কেনা যাবে না, এগুলো আসলে সমস্যা হচ্ছে ফুকে। আমার কানের দুলে সমস্যা নেই, সাদাটা কতবার লাগায় না, তো ওটা লাগানোর পরেই সমস্যাটা হয়েছে, বুঝছো? ওটা চাপ দিয়ে লাগানোর পরেই এই সমস্যাটা ফেস করতেছি। বাসায় পরার কাপড় আর শীতের কাপড়গুলো কন্টেনারে গুছিয়ে রাখতেছি। গুছিয়ে রাখার সময় ভাবলাম কন্টেনারটা ছোটো হয়ে গিয়েছে, কাপড়গুলো জায়গা হচ্ছে না, পরে ভাবলাম শীতকালে একটু সমস্যা হবে, গরমকালে সমস্যা হবে না, তো সবগুলো ভরতে পেরেছি। কন্টেনারটা কিনে অনেক ভালো হয়েছে আমার জন্য। আমার সব কাপড় চোপড় এখানে ভরে রেখে দিয়েছি, এখন আর আমার কাপড় চোপড় বের করতে সমস্যা হবে না। না হলে বাচ্চাদের কাপড় চোপড় আর আমার কাপড় চোপড় একসাথে রাখলে বের করতে অনেক সমস্যা হয়ে যায়, কোনটা কোন জায়গায় রেখেছি বোঝা যায় না। তাছাড়া শীতের কাপড় রাখলে তো আরও বেশি জায়গা হয় না, অনেক বেশি জ্যাম হয়ে যায়। সেক্ষেত্রে এটা কিনে আমার জন্য ভালোই হয়েছে। বাবুর আমাকে বলিনি যে আমি এটা কিনেছি, বললে তো খবরই আছে। বাচ্চাদের জন্য কিনেছি, এতে ওনার মাথা গরম হয়ে গেছে। ও তো টাকা এখন পর্যন্ত পাইনি, আর এটা কথা শুনে তো উনি আমাকে আর কোনো টাকাই দেবে না। আজকে মার্কেটে গিয়েছিলাম, তাই রান্না করতে পারিনি, সময় হয়নি, এই কারণে আলু দিয়ে ডিম রান্না করে নিচ্ছি। আমি প্রায় সময় ডাল দিয়ে ডিম বোনা করে নেই বা ডাল ছাড়া ডিম বোনা করে নেই, ডিম বাসায় থাকেই। অনেক সময় বাবুরাবু বাজার করে না, সবজি আনে না, তখন এভাবেই রান্না করে নিতে হয়। বাবুরাবু এখন পর্যন্ত মাছ কিনে দেয়নি, বলো তো কেমন লাগে। সেই এক হাজার টাকা খুঁজতে খুঁজতে সে সেই টাকাও পাচ্ছি না, মাছও কিনে দিচ্ছে না, বলেছে টাকা দিবে সেটাও দিতেছে না। আর ভালো লাগে না, আর কত কষ্ট করবো আমি বলো তো আপুরা। মপ কিনতে হবে, একটা ঝুলঝাড়ু কিনতে হবে, দুইটা প্লেট কিনতে হবে, কয়েকটা ছোটো প্লেট কিনতে হবে। মাছ কিনলে তো এগুলো কিছুই কিনতে পাবো না। তাছাড়া জায়না পরীক্ষা শেষ হয়ে গেলে আমি ওনার কাছ থেকে আর কোনো টাকা পাবো না, এমনিতে তো উনি আমাকে কোনো টাকা দেয় না। আমি কীভাবে কী করবো বলো তো আপুরা। মনে হচ্ছে এই মাসে মাছ কিনে খাওয়া হবে না। বাবুরাবুকে বলেছিলাম যে জুতা আর ক্রিম আমি টাকা ধার করে কিনেছি, পাঁচশো টাকা ধার করেছি, তো সেই টাকা উনি দেয় কিনা সেটা তো একটা কথা। ওনার কাছে টাকা খুঁজতে গেলে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, উনি সহজে টাকা দেয় না, কিন্তু না খুঁজে তো উপায় নেই। আমি তো এছাড়া ওনার কাছ থেকে আর কোনো টাকা নিতেও পারবো না। ধার করার কথা বলে আমি হয়তো বা ওনার কাছ থেকে টাকা নিতে পারবো, তাও সেটা অনেক পরে। তাও সেটা যদি খুব বেশি গুরুত্বপূর্ণ হয় তাহলে উনি দিবেন, না হলে উনি দিবেন না। এদিকে দুই কেজি জলপাই কিনে রেখেছি, আচার বানাবো, তেল নেই, চিনি নেই, সেগুলোও আনতে হবে। ওনাকে বলতেছি আনার জন্য, উনি আনতেছেন না, মনে হচ্ছে আমাকে কিনে নিতে হবে, এছাড়া তো আমি আচার বানাতে পারবো না। ওনার অপেক্ষায় থাকলে আর আচার বানানো লাগবে না। মানে সব কিছু আমার ঘাড়ে, বুঝতে পারছো আপুরা, সব কিছু আমার ঘাড়ে। একটা ভালো খাবার খেলে, একটা ভালো কাপড় পরলে, কোথাও ঘুরতে গেলে সব কিছু আমাকেই ব্যয় করতে হয়, আমাকে হেল্প করার মতো কেউ থাকে না, সব কিছু আমাকেই করতে হয়। আমি তো একটা মানুষ, কদিক দিয়ে আমি সামলাবো? আমারও তো মন আছে, আমারও তো ইচ্ছা করে কোনো কিছু কিনতে, কোনো কিছু খেতে, কিন্তু আমি সেটাও পারি না। জায়নের পরীক্ষা শেষ হয়ে গেলে সায়রাকে লেখা শেখাবো, সায়রাকে ভালোভাবে লেখা শেখাবো। সায়রা কিচ্ছু পারে না, ওকে ভালোভাবে লেখা শেখাবো। আর তাছাড়া ক্লাস ওয়ানে ভর্তি হওয়ার পরেও অনেক সময় থাকে, চার মাস পরে পরীক্ষা আরম্ভ হয়, সেই চার মাসে অনেক সময় পাওয়া যায়। যদি এই মাসে সব কিছু শেষ করতে না পারি তাহলে আগামী বছরে কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। আশা করতেছি এই মাসে সব কিছু শিখিয়ে দিব ওকে। এখন তো আর জায়নে পড়ার ঝামেলা নেই, জায়নে স্কুলে যাওয়ার ঝামেলা নেই, তো শিখাতে পারবো, সমস্যা হবে না ইনশাল্লাহ। আপুরা তোমরা কি আমার ভিডিওতে লাইক করেছো?
যারা এখন পর্যন্ত লাইক করনি তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। তোমরা তো কমেন্টসই করো না, তোমরা অনেক কম কমেন্টস করো আপুরা। কেন আপুরা একটু কমেন্টস করো, লাইক করো, তাহলে তো আমার কাছে ভালো লাগে ভিডিও তৈরি করতে। কয়েকদিন ধরে আলু দিয়ে ডিম ভুনা খেতে ইচ্ছা করতেছিল, তাই আজকে আলু দিয়ে ডিম ভুনা করে নিলাম। বাবুর আব্বু অবশ্য আলু খেতে পছন্দ করে না, কিন্তু আমি আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করি। আজকে একটু গ্যাস ছিল, তাই গ্যাস চুলে রান্না করতে পেরেছি। জানি না সামনে কি হবে, গ্যাস থাকেই না, রান্না করতে অনেক কষ্ট হয়ে যায় আমার কাছে। কীভাবে যে আচার বানাবো বুঝতে পারছি না। গ্যাসের চুলায় মনে হয় আচার বানানো হবে না, গ্যাস থাকেই না। আজকে না হয় এসেছে, পরে থাকবে কি না তার কোনো গ্যারান্টি নেই। ইলেকট্রিক চুলায় আচার বানাতে হবে, কিন্তু ইলেকট্রিক চুলায় যে সমস্যা করতেছে সকেটে, সেটা কি করব? মাল্টিপ্লাগ যে কবে আনবে বুঝতে পারতেছি না। আমি রান্না করা বন্ধ করে দিব, মাল্টিপ্লাগ না আনলে রান্না করা সম্ভব হবে না। সকেটে তো সমস্যা দেখা দিয়েছে, এখন যদি আমি সরাসরি ইউজ করি সেক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। ঘরের সকেটগুলো নষ্ট হয়ে গেলে তো অন্য কোনো কাজও করতে পারবো না, তাছাড়া চুলায় কোনো কাজ করতে পারবো না। কী যে করব কিছুই বুঝতে পারছি না। বাচ্চাদের ঘর একদম রান্না না করলে তো হবে না, রান্না তো করতেই হবে, সেটা কম হোক আর বেশি হোক রান্না করতেই হবে। বাবুরাবু অবশ্য বলেছে নিয়ে আসবে, আমিও বলে দিয়েছি মাল্টিপ্লাগ না আনলে আমি আর রান্না করবো না, এত রিস্ক আমি আর নিব না। সব কিছু নিয়ে তাফালিং করা ভালো লাগে না, সব কিছু নিয়ে ফাজলামি করা ভালো লাগে না। কিছু কিছু ক্ষেত্রে সিরিয়াস হতে হয়, সিরিয়াস না হলে সব কাজ করা যায় না। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।